আর আমি আশাবাদী এবারের ট্রফিটা যেন রাজশাহী পাই। আমার মনে হয় রাজশাহীতে বিপিএল এর আয়োজন করা উচিত।
রাজশাহী ওয়ারিয়র্স লাস্ট ওভার থ্রিলারে যেভাবে আজকের ম্যাচটি জয় পেয়েছে, এটি আসলে দেখার মতো, যা চোখে লেগে থাকার মতো। একজন রাজশাহীর নারী সাপোর্টার, যিনি আমি দেখেছি সাক্ষী, যিনি স্টেডিয়াম থেকে বের হচ্ছিলেন একদম নৃত্য করতে করতে। আসলে একটা লোকেশনের দল যখন জিতবে তার আনন্দটাই আসলে অন্যরকম। তবে একজন নারী ভক্ত, তার আনন্দ ছিল দেখার মতো। আসলে কি কারণে এত তিনি আনন্দিত ছিলেন এটি একটু শুনবো। আপনি আসলে গ্যালারি থেকে বের হয়ে নৃত্য করতে করতে আসছিলেন, এতটা আসলে এক্সাইটেড কেন?
হ্যাঁ। কারণ লাস্ট মানে ফার্স্টের দিকে তো বেশি রান করতে পারে নাই, তো যাই হোক আশা ছিল, বাট ফুল কনফিডেন্স ছিল না যে আজকে রাজশাহী উইন হবে, জিততে পারবে। লাস্টের দিকে যে জিতে গিয়েছে এর জন্য এত বেশি ভালো লাগছে। মানে প্রতি ম্যাচে রাজশাহী যতবার ম্যাচ হয়েছে লাস্টের দিকে মনে হয় যে মানে কি বলবো, নিজের মধ্যে একটা আতঙ্ক কাজ করে, আদৌ জিততে পারবে কি হারবে। লাস্ট টাইমে যে এত ভালো করে জিতবে এটা কখনো আশাবাদী ছিলাম না, এজন্য বেশি ভালো লাগছে। আর আমাকে প্রত্যেকে বলছে আজকে সিলেটে সিলেট জিতবে, বাট আমি ওনাদেরকে বলছি খেলা এখনো শেষ হয় নাই, খেলা আগে শেষ হোক তারপরে, আর রাজশাহী জিততেও পারে এরকম করে বলছি। আবার পরে অনেক কনফিডেন্স নিয়ে বলছি বলছি যে আজকে রাজশাহী উইন হবে। দেন লাস্ট পর্যন্ত যে আমার কথাটা মিলে গিয়েছে এর জন্য আমার বেশি ভালো লাগছে। আর যেহেতু আমার বাসা রাজশাহীতে, এর জন্য আরও বেশি ভালো লাগছে যে রাজশাহী জিতে গিয়েছে। এর জন্য কি বলবো।
সম্ভব একজন নারী ভক্ত কি পরিমাণ ক্রিকেটের পাগল হলে আসলে এইভাবে আসলে সাপোর্ট করতে পারে। রাজশাহীর জন্য এবার বিপিএলটা বিশেষ কিছু কিনা বা আপনার জন্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ গত বছরের রাজশাহী এত ভালো খেলে নাই, গত বছরেরটাও দেখেছি, বাট এই বছরে রাজশাহী অনেক দুর্দান্ত ম্যাচ করছে, মানে আশার থেকেও ডাবল বলতে গেলে অনেক ভালো ম্যাচ করছে, যার জন্য বেশি ভালো লাগছে। আর আমি আশাবাদী এবারের ট্রফিটা যেন রাজশাহী পাই।
এখনো পর্যন্ত টপে আছে, আপনার কি মনে হয় সেরা পারফরমেন্সটাই করছে কিনা?
হ্যাঁ অবশ্যই, মানে রাজশাহী এবার অনেক ভালো পারফরমেন্স করছে, মানে যেটা বলে বোঝানোর মতো না, দর্শক জানে অবশ্য। আর আমরা তো পুরা রাজশাহীবাসী, আমরা অনেক আশাবাদী যে কোনোভাবে যেন ট্রফিটা এবার রাজশাহী পাই।
এই যে রাজশাহী দলে রাজশাহীর ঘরের ছেলে শান্তর কথা যদি বলি, তানজিদ তামিমের কথা যদি বলি, মুশফিকের কথা বলি, সবাই রাজশাহীর ঘরের ছেলে। ঘরের ছেলে বলেই কি আসলে এত বেশি টান কিনা?
হতে পারে, বাট ওরা তো ভালো খেলে, ভালো প্লেয়ার বলতে গেলে। যাই হোক, আর তারপরেও যেহেতু রাজশাহীর, এর জন্য আরও বেশি যেন রাজশাহীর নামটা সবার মাঝে ছড়িয়ে যায়, এর জন্য হয়তো বা ভালো করে খেলছে।
একটু আরেকটু কোশ্চেন করতে চাই আজকের ম্যাচ নিয়ে। শেষের দিকে আসলে যে থ্রিলারটা হলো, যেমন এক ওভারে এগারো রান প্রয়োজন, সেখান থেকে বিনুরা ফার্নান্দো যেভাবে ম্যাচটি বের করে নিয়ে আসলো সেটি আসলে দেখার মতো ছিল। আপনার কাছে কেমন লেগেছে, ভয় কাজ করেছে কিনা?
হ্যাঁ অবশ্যই, বললাম না যে লাস্ট টাইমে মানে ভয়ে আমি পুরা চুপ হয়ে গিয়েছি, তারপরে যখন উইকেট পড়ছে মানে এত ভালো লাগছে। আর লাস্ট টাইমে যখন দুইটা হোয়াইট দিয়েছে তখন তো মানে সিক্স, মানে কি বলবো, যদি সিক্স মেরে দিত তাহলে কিন্তু সিলেট উইন হয়ে যেত। যাই হোক পারে নাই, এটার জন্য আরও বেশি ভালো লাগছে।
মানে বলে বোঝানোর মতো না যে কতটা ভালো লাগছে। আর এমন টান টান উত্তেজনাপূর্ণ খেলা, মানে যাই হোক চলে, মানে ফার্স্ট টাইমে তো ভাবছিলাম যে যখন দেখলাম যে না ওরা মনে হয় জিতে যাবে, চলে যেতে চেয়েছিলাম, বাট আমি বলছি না লাস্ট পর্যন্ত দেখে যাব, হারলে হারবো, হার জিতেরই তো খেলা তাই না, হারলে হার হারবো, তারপরেও লাস্ট পর্যন্ত দেখতে চাই, লাস্টে তো জিতেও যেতে পারে। যাই হোক ফাইনালি জিতে গিয়েছি।
এবারের বিপিএলে one of the finest cricketer এবং যেভাবে রান করে যাচ্ছেন, ক্যাপ্টেন্সি করছেন, এমন একজন ক্রিকেটার বিশ্বকাপের স্কোয়াডে নাই, এটা আসলে কতটুকু বেদনা দেয় আপনাকে? মানে
হ্যাঁ, এটার জন্য একটু খারাপ লাগছে, যেহেতু শান্ত এত ভালো খেলছে, আবার রাজশাহীর ক্যাপ্টেনও কিন্তু শান্ত অনেক ভালো, অনেক বেশি ভালো খেলছে, মানে কম বললে ভুল হবে, অনেক বেশি ভালো খেলছে। তো আমার মনে হয় শান্তকে একবার বিপিএল এর জন্য, সরি বিশ্বকাপের জন্য সুযোগ দেওয়া উচিত, কারণ যেহেতু ভালো খেলছে আর রাজশাহীর হয়ে তো অবভিয়াসলি অনেক ভালো খেলছে, এজন্য চাই যে শান্তকে যেন একবার সুযোগটা করে দেওয়া হোক বিশ্বকাপের জন্য।
বিশ্বকাপে আপনি আপনি রাজশাহীর মেয়ে, এবার ট্রফিটা কিন্তু একদম নতুন, হীরা হীরা খচিত একটা ট্রফি, যেটার মূল্য পঁচিশ লক্ষ টাকা। আমের দেশে ট্রফিটা রেখে দিবেন কিনা, কি মনে হয়?
হ্যাঁ, অনেক আশাবাদী যে এবারে ট্রফিটা যেন রাজশাহী পায়। আর হ্যাঁ, আর ট্রফিটা রাখতে পারলে তো বেশি ভালো লাগবে। এমনিতেই সবার, সবাই তো রাজশাহী নিয়ে অনেক আশাবাদী, আর যদি কোনোভাবে ট্রফিটা জিতে চাই তাহলে তো আরও বেশি।
এইটটি পার্সেন্ট দর্শক রাজশাহীর ছিলেন মেবি, পরবর্তী ম্যাচে যে উচ্ছ্বাস আমরা দেখতে পেয়েছি, তবে রাজশাহীতে কোনো বিপিএল ম্যাচ আয়োজন হয় না, এটি আসলে কতটা দুঃখের?
এবার অবশ্য রাজশাহীতে বিপিএল ম্যাচের আয়োজন করার কথা ছিল, বাট জানি না কোন কারণবশত হয় নাই। মনে হয় যে রাজশাহীতে বিপিএল চালু করা উচিত, যেহেতু রাজশাহীর অনেক ফ্যান আছে যারা হয়তো বা ব্যস্ততার ক্ষেত্রে বা জানি না কোনো কারণে সবার পক্ষে পসিবল হয় না ঢাকায় এসে খেলাটা দেখার। আর রাজশাহীতে তো অনেক ফ্যান ফলোয়ার আছে, আর রাজশাহীর টিমও আছে, তো আমার মনে হয় রাজশাহীতে বিপিএল এর আয়োজন করা উচিত।